সংগৃহীত গল্পগুচ্ছের ঝুলি থেকে নিয়ে এলাম আরও একটি গল্প। স্বামী পাগল হওয়ার কারন কি এটাই? স্ত্রী, এই এই শুনছো? শোনো, ভাবছি চুলটা ছোট করে কেটে ফেলি, কি বলো? স্বামী, কেটে ফেলো। স্ত্রী, এত কষ্ট করে বড় করলাম। স্বামী, তাহলে কেটো না। স্ত্রী, কিন্তু আজকাল ছোট চুলেরই তো ফ্যাশন। স্বামী, তাহলে কেটে ফেলো। স্ত্রী, আমার বন্ধুরা বলে যে আমার যা মুখের কাটিং তাতে বড় চুলই মানায়। স্বামী, তাহলে কেটো না। স্ত্রী, কিন্তু ইচ্ছে তো করে। স্বামী, তাহলে কেটে ফেলো। স্ত্রী, ছোট চুলে তো বিনুনি হবে না। স্বামী, তাহলে কেটো না। স্ত্রী, ভাবছি এক্সপেরিমেন্ট করেই ফেলি না কি? স্বামী, তাহলে কেটে ফেলো। স্ত্রী, বাজে করে কেটে দিলে। স্বামী, তাহলে কেটো না। স্ত্রী, না, কেটেই দেখি না একবার। স্বামী, তাহলে কেটে ফেলো। স্ত্রী, কিন্তু আমাকে স্যুট না করলে তুমিই কিন্তু দায়ী হবে। স্বামী, তাহলে কেটো না। স্ত্রী, আসলে ছোট চুল সামলাতে না খুব সুবিধে। স্বামী, তাহলে কেটে ফেলো। স্ত্রী, ভয় করে যদি খারাপ লাগে। স্বামী, তাহলে কেটো না। স্ত্রী, না, একবার কেটেই দেখি। স্বামী, তাহলে কেটে ফেলো। স্ত্রী, তাহলে কবে যাবে? স্বামী, তাহলে কেটো না। স্ত্রী, আহা, আমি মায়ের কাছে যাবার কথা বলছি। স্বামী, তাহলে কেটে ফেলো। স্ত্রী, কী সব বলছো আবল তাবল, শরীর খারাপ না কি? স্বামী, তাহলে কেটো না। স্বামী এখন পাগলা গারদে ভর্তি আছে। মাঝে মাঝেই হঠাৎ করে বলে ওঠে, তাহলে কেটো না, তাহলে কেটে ফেলো, তাহলে কেটো না, তাহলে কেটে ফেলো। শেষমেশ ডাক্তাররা রিপোর্টে লিখল, রোগীর সমস্যা মানসিক নয়, বরং স্ত্রী প্রশ্ন সিমটম, যা কোনো দিন ঠিক হওয়ার নয়। ডাক্তার আর পেশেন্টের ধৈর্য এখন লো ব্যাটারি মোডে, কিন্তু স্ত্রীর প্রশ্নের আপডেট থেমে নেই।